সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আজকে শুক্রবার, পূর্ণ শুক্রবার। অনেকে অনেক ধরনের রিচুয়ালস, অনেকে অনেক ধরনের সেই ক্রুশের ওপরে তারা আজকে চিন্তা ভাবনা করবে। অনেকে সেই ক্রুশ নিয়ে অনেক বাইবেল ভার্স অনেক কিছু পড়বে, বা অনেকে সাতটা বছর নিয়ে সেই ক্রুশে যা যা কিছু হয়েছিল সেইটা নিয়ে আলোচনা যেইভাবে যেইভাবে তাদের প্রার্থনার মধ্যে করবে। কিন্তু আমি বিশ্বাস করি সবার ব্যক্তিগত চিন্তা ভাবনা রয়েছে, আমারও ব্যক্তিগত চিন্তা ভাবনা রয়েছে, এবং আমরা যেন ক্রুশ যেন আজকের দিনের জন্য Good Friday দিনে যেন না শুধু চিন্তা ভাবনা করি, প্রতিদিন যেন আপনার এবং আমার জীবনে সেই ক্রুশের সেই বলিদান আমরা যেন চিন্তা করি, সেই ক্রুশের আমার বলিদান যেন চিন্তা ভাবনা করি, আমি কিভাবে বলিদান তার দেব আজকের দিনের জন্য, আমি কিভাবে আমার মাংসের বলিদান দেব আজকের দিনের জন্য, আমি কিভাবে আমার চোখের বলিদান দেব, চক্ষুর অভিলাষার বলিদান দেব আজকের দিনের জন্য, বা আমি কিভাবে জীবিকার দর্পণ সেই হিসাবে বলিদান দেব আজকের দিনের জন্য। তো সুতরাং পবিত্র শাস্ত্র বাইবেল বলে যে যে কেউ আমার পশ্চাৎ আসবার ইচ্ছা করে সে নিজেকে অস্বীকার করুক। আমি একটাই বাক্য আজকে দেখব, নিজেকে অস্বীকার করুক। প্রতিদিন আমরা যেন নিজেকে অস্বীকার করি এবং কাঁধে ক্রুশ নিয়ে চলি। দাদা, কার ক্রুশ? যিশুর ক্রুশ না, যিশুর ক্রুশ সে নিজে নিয়েছে। আপনার আর আমার ব্যক্তিগত জীবনের সেই ক্রুশ আপনাকে এবং আমাকে কাঁধে নিয়ে চলতে বলেছে। নাম্বার ওয়ান, নিজেকে অস্বীকার। নাম্বার টু, আমার কাঁধে ক্রুশ নিয়ে যেন চলি, আমার ব্যক্তিগত জীবনের ক্রুশ। তাহলেই আমি বিশ্বাস করি শুধু Good Friday দিনের জন্য নয়, কিন্তু সেই বছরের three hundred sixty five days প্রতিদিন নিজেকে অস্বীকার, প্রতিদিন কাঁধে ক্রুশ নিয়ে আমরা যেন চলি, তাহলে আমরা সত্যি তার সন্তান হবার সেই পর্যায়ে আমরা চলতে পারি। আশা করি আমার ভ্রাতা ও ভগ্নীগণ, ব্রাদার সিস্টার, দিদি দাদা, মা বাবারা সকলে কিছু না কিছু শিখেছে। প্রভু প্রার্থনা করি সকলের জন্য তুমি আশীর্বাদ করো, তোমার প্রকাশিত বাক্য প্রত্যেকের জীবনে রাখো, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি YouTube the Truth of the Word of God, Facebook the Truth of the Word of God page, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার ফলো করবেন। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.